গুঁড়া দুধ ছাড়াই মাত্র দশ মিনিটে অল্প উপকরণে তৈরি করে নেওয়া যাবে এই মজাদার সুজির বরফিগুলো। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. এই মজাদার সুজির বরফিটা তৈরি করতে তেমন কোনো উপকরণই লাগবে না, বাসায় থাকা দুই তিনটা উপকরণেই কিন্তু তৈরি করে নেওয়া যাবে একদম সহজভাবে। কম উপকরণে কম সময় তৈরি করার পরেও এই সুজির বরফিগুলো দেখতে হয়েছে অনেক বেশি লোভনীয় আর খেতে হয়েছে অনেক বেশি টেস্টি। প্রথমেই আমি একটা চিনির শিরা তৈরি করে নিব। আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি এক কাপ চিনি। এক কাপ চিনির জন্য আমি এখানে দিয়ে দিব হাফ কাপ পানি। চিনি আর পানিটা সঠিকভাবে দিলে কিন্তু শিরাটা পাতলা বা ঘন হওয়ার কোনো ভয় থাকে না, একদম পারফেক্টভাবে তৈরি হয়। অনবরত নেড়ে চেড়ে চিনিটা সম্পূর্ণভাবে গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। চিনিটা গলে গিয়ে পানিটা ফুটে উঠলেই শিরাটা তৈরি হয়ে যাবে। এই শিরাটাকে অনেক বেশি সময় ধরে জাল করে ঘন করা যাবে না। আমি যেই পরিমাণে চিনি আর পানি নিয়েছি এই শিরাটা একদম পারফেক্টলি তৈরি হয়েছে। তাও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই শিরাটা একদম চিটচিটে একটা শিরা হয়েছে, তবে এখানে কোনো রকমের একতার বা দুই তারের শিরা তৈরি হয়নি। বাস আমাদের শিরাটা তৈরি হয়ে গেছে। এবার এই শিরাটাকে আমি একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এবার অন্য একটা প্যানে আমি দিয়ে দিব এখানে ওয়ান থার্ড কাপ ঘি। এবার এই ঘিটা যখন সম্পূর্ণভাবে গলে যাবে তখন আমি এখানে দিয়ে দিব এক কাপ সুজি। চুলার হিটটাকে লোতে রেখে অনবরত নেড়ে চেড়ে এবার এই সুজিটাকে আমি ভেজে নিব প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো। আর এই চার পাঁচ মিনিট অনবরত নাড়তে থাকতে হবে, আর চুলার হিটটা কোনোভাবেই বাড়ানো যাবে না। চুলার হিটটা বাড়িয়ে দিলে সুজিটা পুড়ে যেতে পারে। আজকের এই সুজির বরফিটার কালার আমি চেঞ্জ করব না, তাই খুব বেশি সময় ধরে এগুলোকে ভাজবো না, চার পাঁচ মিনিটের মতোই ভেজে নিব। বেশি সময় ধরে ভাজলে সুজির কালারটা লালচে হয়ে আসে, তখন কিন্তু বরফিও দেখতে কিছুটা লালচে হয়। প্রায় চার পাঁচ মিনিটের মতো এইভাবে অনবরত নেড়ে চেড়ে ঘিয়ের সঙ্গে সুজিটাকে ভেজে নেওয়ার পর সুজিগুলো কিন্তু এখন অনেকটা ঝরঝরে আর দানা দানা হয়ে এসেছে। এবারে সুজির বরফির টেস্টটা দ্বিগুণ বাড়ানোর জন্য এখানে আমি দিয়ে দিব হাফ কাপের মতো মালাই, মানে দুধের সর। দুধ জাল দিয়ে ঠান্ডা করে নেওয়ার পর উপরে যে মালাইটা বসে সেটাই এখানে দিয়ে দিচ্ছি। মালাইটা দেওয়ার কারণে সুজির এই বরফিগুলোর টেস্ট হবে একদমই মিষ্টির দোকানের মতো, আর এই বরফিটা হবে একটু সফট। এই বরফিটা সবাই খুবই পছন্দ করে খাবে, আপনারা একবার এভাবে তৈরি করে দেখবেন। অনবরত নেড়ে চেড়ে সুজির সঙ্গে মালাইটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। চুলা হিটটা কিন্তু লোতেই থাকবে। আমি আরও কিছুক্ষণের জন্য এই সুজিগুলোকে ভেজে নিয়েছি। এরপর আমি আগে থেকে তৈরি করে রাখা চিনি শিরাটা এখানে দিয়ে দিব। আমি যেই পরিমাণে শিরা তৈরি করেছি আর যেই পরিমাণে সুজি নিয়েছি এখানে সবটুকু শিরাই লাগবে, তাই সবটুকু শিরাই দিয়ে দিলাম। আবারও অনবরত নাড়তে থাকতে হবে এই মিশ্রণটা একদমই ঘন হয়ে আসা পর্যন্ত। ঠিক এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব এক চিমটির মতো লবণ আর ফ্লেভারের জন্য দিয়ে দিব সামান্য এলাচ গুঁড়া।
যারা মিষ্টি খাবারের লবণ পছন্দ করেন না তারা কিন্তু চাইলে লবণটা বাদ দিতে পারেন। এখন কিন্তু সুজির এই মিশ্রণটা বেশ ঘন হয়ে এসেছে আর প্যানের গা ছেড়েও আসছে। ঠিক এই অবস্থায় ফ্লেভারের জন্য আমি এখানে এক চা চামচের মতো আরও ঘি দিয়ে দিব। শেষে এই ঘিটা দিলে কিন্তু ঘিয়ের খুব সুন্দর একটা ফ্লেভার থাকে বরফির মধ্যে। ঘিটা দেওয়ার পর দেখতে পারবেন এই মিশ্রণটা কিন্তু প্যানের গা একদম ছেড়ে ছেড়ে আসছে। তার মানে বরফি তৈরি করার জন্য কিন্তু আমাদের মিশ্রণটা এখন একদমই তৈরি। চাইলে আপনারা একটু চেক করে নিতে পারেন। এখান থেকে কিছুটা মিশ্রণ হাতে নিয়ে এভাবে গোল গোল ঘোরালে যদি চিটচিটে হয়ে হাতে লেগে না থাকে তাহলে বুঝতে হবে যে এই মিশ্রণটা একদম পারফেক্টলি তৈরি হয়েছে বরফি তৈরি করার জন্য। বরফিগুলো সেট করার জন্য আমি এখানে একটা স্টিলের প্লেট নিয়ে নিয়েছি আর এখানে আমি একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। এই বরফিগুলো কিন্তু আপনারা যে কোনো পাত্রের মধ্যেই সেট করতে পারবেন। এবার এই বরফির মিশ্রণটা আমি এই প্লেটের মধ্যে সমানভাবে ছড়িয়ে দিচ্ছি। আর এই কাজটা একটু গরম থাকা অবস্থায় করার চেষ্টা করবেন, কারণ ঠান্ডা হতে শুরু করলে এভাবে আর শেপটা দেওয়া যাবে না। উপরের দিকটা আমি একদমই সমান করে নিয়েছি একটা স্প্যাচুলার সাহায্যে। এরপর দেখতে সুন্দর লাগার জন্য আর খেতে আরও বেশি ভালো লাগার জন্য এখানে দিয়ে দিব আমি সামান্য কাঠবাদাম কুচি আর পেস্তা বাদাম কুচি। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো অন্য কোনো বাদাম দিতে পারেন, কিশমিশ দিতে পারেন, আবার না দিলেও হবে, কারণ এই বরফিটা এমনিতেই খেতে অনেক বেশি ভালো লাগে। বাদাম কুচিগুলোকে আমি একটা স্প্যাচুলার সাহায্যে চেপে বসিয়ে দিচ্ছি বরফির মধ্যে। এরপর আমি অপেক্ষা করব এই বরফিটা সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গেলে কিন্তু বরফিটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। এরপর এই বরফিটাকে আমি কেটে নিব। আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। একটা বরফি আমি আপনাদেরকে একটু তুলে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বরফিটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে দেখতে, আর খেতে হয়েছে অনেক বেশি মজা, ঠিক যেন মিষ্টি দোকানের মতো। আর এই মজাদার সুজির বরফিগুলো আপনারা কিন্তু একটা এয়ারটাইট বক্সে নিয়ে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিতে পারেন প্রায় এক সপ্তাহের মতো। আশা করছি আমার আজকের এই মজাদার সুজির বরফি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।